Hello students, welcome my channel Online Tuition Centre. তো আমি আজকে তোমাদের করাবো CLASS নাইনের অঙ্ক। CLASS নাইনের কষে দেখি এক দশমিক একের এক নম্বর থেকে প্রতিটি অঙ্ক আমি তোমাদের একটা একটা করে করিয়ে দেবো। তো আমি প্রথমে কষে দেখি এক দশমিক একের এক নম্বর থেকে শুরু করছি। এক নম্বর অঙ্কটা কি বলেছে? মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যা লিখি। তো আমাদের প্রথমে জানতে হবে মূলদ সংখ্যা কাকে বলে, তাই তো? তাহলে মূলদ সংখ্যার যে সংজ্ঞাটা সেটি হলো যেসব যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদের মূলদ সংখ্যা বলে। তাহলে সংজ্ঞাটা কি? যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদের মূলদ সংখ্যা বলে। এবার এই পি বাই কিউ যে এই যে আকারটা, এটা আমরা একটু জানবো। ধরো আমি একটা সংখ্যা লিখলাম সেভেন, তাই তো? এইবার সেভেন লিখলাম একটা, নাইন লিখলাম, টুয়েলভ লিখলাম। এই যে তিনটা সংখ্যা আমি লিখেছি, এই যে সিঙ্গেল সংখ্যাগুলো, এগুলো সবগুলোর নিচে কিন্তু এক আছে, সবগুলোর নিচে এক আছে। যত সিঙ্গেল সংখ্যা থাকবে সমস্ত সিঙ্গেল সংখ্যার নিচে কি থাকবে? এক থাকবে। এবার এখানে এই সাতকে যদি আমরা পি ধরি এবং এই ওয়ানকে যদি আমরা কিউ ধরি, তারপরে এখানে নাইন, এই নাইন ওপরে নাইনকে যদি পি এবং নিচের ওয়ানকে যদি কিউ ধরি, এইখানের বারোকে যদি পি ধরি এবং এই ওয়ানকে যদি কিউ ধরি, তাহলে দেখো এই সমস্ত সংখ্যাগুলোকে বারো, নয়, সাত, এই সমস্ত সংখ্যাগুলোকেই কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি। তার কারণ হলো এই সিঙ্গেল যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সবগুলোর নিচে কিন্তু এক আছে, তাই তো? এরপরে আরেকটা দেখাচ্ছি, ধরো আহ ধরো জিরো পয়েন্ট থ্রি ফাইভ, এটার এই যে জিরো পয়েন্ট যে থ্রি ফাইভ আছে, এটা যদি আমরা দশমিক তুলতে যাই তাহলে কি করতে হবে? আমাদের ওপরে হবে থ্রি ফাইভ, নিচে দশমিকের জন্য একটা এক এবং দুটো ঘর আছে দুটো শূন্য। দেখো এটাকেও যদি আমরা পি ধরি এবং এই নিচের একশোটাকে যদি কিউ ধরি, তাহলে এই যে জিরো পয়েন্ট থ্রি ফাইভ এই সংখ্যাটা, এটাকেও কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম। তারপরে ধরো আরেকটা সংখ্যা যদি আমি লিখি রুট ওভার ফর্টি নাইন, এই ফর্টি নাইন এই উনপঞ্চাশের যে বর্গমূল, এই বর্গমূল কত হবে? সাত। তাহলে এই সাতের নিচে কত আছে? এক আছে। তাহলে এই সাতটাকে যদি পি এবং এই ওয়ানটাকে যদি কিউ ধরি, তাহলে এই যে রুট ওভার উনপঞ্চাশ এই সংখ্যাটাকেও আমরা কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম। এই যে প্রত্যেকটা, এই যে সিঙ্গেল এক একটা সংখ্যা সাত, নয়, বারো, চোদ্দ, পনেরো যা যা সংখ্যা আছে, তারপরে দশমিক যেসব সংখ্যা আছে এবং রুটের মধ্যে যে সমস্ত সংখ্যা থাকবে, অর্থাৎ যাদের বর্গমূল করা যায়, সেই সমস্ত সবগুলো সংখ্যাই কিন্তু এক একটা মূলদ সংখ্যা। তাহলে চারটা মূলদ সংখ্যা আমাদেরকে লিখতে বলেছে। তো এই চারটা মূলদ সংখ্যা কি কি হবে, ধরো আমি এখানে লিখলাম। তাহলে চারটা মূলদ সংখ্যা কি কি হবে, একটা ধরো সেভেন, একটা টেন, একটা রুট ওভার ফর্টি নাইন, আর একটা কি হবে জিরো পয়েন্ট থ্রি ফাইভ। যেটা খুশি লিখতে পারো, সেভেনের জায়গায় এইট লিখতে পারো, দশের জায়গায় এগারো লিখতে পারো, এখানে রুট ওভার উনপঞ্চাশের জায়গায় ধরো আরেকটা লিখে দিলাম রুট ওভার সিক্সটিন হতে পারে, যে কোনো দশমিক সংখ্যা। তাহলে এই সমস্ত সংখ্যাগুলি হলো মূলদ সংখ্যা। ওকে, তো দু নম্বর অঙ্কটা কি বলেছে, জিরো কি একটি মূলদ সংখ্যা? বলছে কি জিরো, জিরো কি একটি মূলদ সংখ্যা? দেখো এই যে জিরো লিখলাম, আমি আগেই প্রথমেই কি বলেছিলাম যে যত সিঙ্গেল সংখ্যা থাকবে সমস্ত সিঙ্গেল সংখ্যার নিচে কি থাকবে, এক থাকবে। তো এখানে জিরো একটা সিঙ্গেল সংখ্যা, জিরোর নিচে কি আছে, এক আছে, তাই তো? এবার জিরোকে যদি আমরা পি ধরি এবং এই ওয়ানকে যদি আমরা কিউ ধরি, তাহলে দেখো জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল, সেই কারণে জিরো কি একটি মূলদ সংখ্যা। তাহলে লিখবে কি করে, লিখবে জিরো একটি মূলদ সংখ্যা, কারণ জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা
যায়।
যায়, তাই তো? এই জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করলাম, জিরোর নিচে ওয়ান আছে, সেই কারণে জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল, তাই জিরো একটি মূলদ সংখ্যা। ওকে, তো এবার তিনের এক নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, নিচের মূলদ সংখ্যাগুলিকে সংখ্যা রেখায় স্থাপন করি। এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো এক নম্বরে কি আছে দেখো, সেভেন, তাই তো? সেভেন, এই সেভেনটাকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। এবার সংখ্যা রেখায় স্থাপন করার জন্য আমাদেরকে প্রথমেই একটা লাইন টেনে নিতে হবে। হ্যাঁ, তোমরা খাতার মধ্যে এভাবে লাইন টেনে নেবে, একটা লম্বা লাইনটার মধ্যে মিডিলে একটা দিয়ে এটা কি লিখবে, জিরো। এরপর এখান থেকে এক দুই তিন চার, আবার এদিকেও দেবে এক দুই তিন চার। তো জিরো থেকে যখন ডান দিকে যাবে, ডান দিকে সবসময় হবে প্লাস, ধরো ওয়ান টু three four. আবার জিরো থেকে যখন বাঁ দিকে আসবে সেগুলো হবে minus, minus one, minus two, minus three, minus four, তাই তো? এখানে যেহেতু সাত আছে, তাই তো, তো এখানে তো আমাদের দেখো পাওয়া যাচ্ছে না চার অবধি, সেখানে লাইনটাকে আরেকটু বাড়িয়ে দিতে হবে। চার, এখানে হবে পাঁচ, এখানে সিক্স, এখানে সেভেন, আর একটা দিয়ে দাও এইট, তাই তো? যেহেতু সাত আছে এখানে। তো এবার জিরো থেকে আমাদের সাতটা কোথায় দেখা যাচ্ছে? এইখানে, এই যে এই দাগটা, এই দাগটা হচ্ছে কি সেভেন, তাই তো? তাহলে এই সেভেন জায়গাটাকে আমরা এরকম জাস্ট গোল করে দেবো, বোঝা গেল? তাহলে কি করতে হবে? প্রথমে খাতায় একটা লাইন টানতে হবে, লাইন টেনে মাঝখানে একটা দাগ দিয়ে সেটা হবে কি জিরো। জিরো ডান দিকে যে ঘরগুলো হবে সেগুলো হবে প্লাসের ঘর, one two three four five six seven eight. যদি আমাদের এখানে সেভেন না থাকতো, আরো কম থাকতো, তাহলে আমাদের এতগুলো দাগ টানার দরকার ছিল না। যেহেতু সেভেন আছে সেই কারণে পরেও একটা দাগ দিয়ে দিলাম। আর জিরোর বাঁ দিকে যেগুলো থাকবে সেগুলো হবে কি minus, minus one, minus two, minus three, minus four. আর মাইনাসের যেহেতু দরকার নেই সেই কারণে আমরা ফোর অব্দি টেনেছি। তো সেভেনটা কোথায় দেখা যাচ্ছে? এইখানে সেভেন, এই সেভেনটাকে আমরা জাস্ট গোল করে দিলাম। ওকে, এবার তিনের দুই নম্বরটা কি বলেছে? মাইনাস ফোর, তাই তো?
ওই টাকাটা উঠানো যাবে না, এটিএম অ্যাপ্লাই করতে বলছে।
মাইনাস ফোর। তো মাইনাস ফোর করার জন্য আমাদেরকে প্রথমে একটা লাইন টানতে হবে। তোমরা স্কেল দিয়ে টানবে, হ্যাঁ, খাতার মধ্যে স্কেল দিয়ে টানবে। আমি তো স্কেল ছাড়া টানছি সেই কারণে একটু হয়তো একটু বেঁকে যাচ্ছে, তো তোমরা স্কেল দিয়ে টানবে, হ্যাঁ সেম। তো এখানে মাঝ মিডিলে একটা দাগ হবে, সেটা হবে কি জিরো, এখানে হবে এক দুই তিন চার পাঁচ, one two three four five, এদিক দিয়েও মাইনাস হবে one two three four five, তাই তো? তাহলে minus one, minus two, minus three, minus four, minus five, তাই তো? এইবার দেখো এটা কিন্তু আমাদের মাইনাস আছে, তাই তো? তাহলে মাইনাস ঘরগুলো কোন দিকে? জিরোর বাঁ দিকে হবে। এইবার ডান দিকে যে আমি পাঁচটা ঘর টানলাম, তোমরা এখানে পাঁচটার জায়গায় ছটাও টানতে পারো, আবার তিনটেও টানতে পারো, চারটা টানতে পারো, যেটা খুশি, ঠিক আছে? কিন্তু এখানে দেখো মাইনাস ফোর আছে, তো মাইনাস ফোর যে ঘরটা হবে সেই ঘরের পরেও তোমরা একটা বাড়তি ঘর একটা টেনে নেবে। ওকে, তো দেখো এখানে মাইনাস ফোরটা কোথায় আছে? ঠিক এই জায়গাটা, এই দাগটা, এটা হলো মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, এটা মাইনাস থ্রি এবং এটা মাইনাস ফোর। তাহলে এইটাকে আমরা গোল করে দেবো, ঠিক আছে? এই হয়ে গেল তোমাদের মাইনাস ফোর কে সংখ্যা রেখায় স্থাপন। ওকে, তো তিনের তিন নম্বর অঙ্কটা কি বলেছে? থ্রি বাই ফাইভ, তাই তো? একটা ভগ্নাংশ দিয়েছে, এটাকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো থ্রি বাই ফাইভ, এখানে একটা নিয়ম আছে, যে ভগ্নাংশের লব তার হরের থেকে ছোট, যে ভগ্নাংশের লব তার হরের থেকে ছোট তার অবস্থানটা সব সময় হবে জিরো থেকে একের মাঝখানে। অর্থাৎ এই যে এই ভগ্নাংশটা, এটার অবস্থান হবে জিরো থেকে এক এর মাঝে। নিয়মটা কি? যে ভগ্নাংশের লব তার হরের থেকে ছোট তার অবস্থান সব সময় হবে জিরো থেকে একের মাঝখানে।
তো একটা লাইন টেনে নিলাম, দেখো এখানে zero minus one minus two minus three, তাহলে জিরো থেকে একের মাঝে যেহেতু হবে সে কারণে জিরো থেকে একটাকে আমরা একটু গ্যাপ রেখে দেবো। এখানে এক, এটা দুই, এটা তিন, এটা চার দিয়ে দিলাম, তাই তো? এবার জিরো থেকে একের মাঝখানে, এবার এইখানে একটা নিয়ম আছে কিন্তু, এই যে নিচে যে হরটা থাকবে, হর কত আছে পাঁচ, তাই তো? এখানে এবার আমরা কয়টা ঘর টানবো, কটা ঘর টানবো? পাঁচটা যদি থাকে তাহলে আমরা চারটে টানবো। হর যত থাকবে তার থেকে একটা ঘর সবসময় কম নেব। তাহলে এক দুই তিন চার, কটা ঘর নিলাম? চারটে। কারণ কি এখানে হর আছে পাঁচ, হর যত থাকবে তার থেকে আমরা একটা ঘর সবসময় কম নেব। তাহলে জিরোর পরে কি হবে? জিরোর পরে হবে এক বাই পাঁচ, আর এই হরটাকে সবসময় একই রাখতে হবে, ঠিক আছে? এটা কি হবে দুই বাই পাঁচ, দেখো হরটাকে একই রাখছি, এখানে তিন বাই পাঁচ এবং এটা হবে চার বাই পাঁচ, তাই তো? কেন আমরা চারটা ঘর টানলাম? কারণ এখানে হর আছে হলো পাঁচ, সেই কারণে আমাদের চারটা ঘর টানতে হলো এবং হরটাকে আমাদের সেম রাখতে হবে, সেম। ওপরের গুলো দেখো ওয়ান টু থ্রি ফোর হচ্ছে, কিন্তু হরটা কিন্তু একই থাকছে। তাহলে এই থ্রি বাই ফাইভটা কোথায়? থ্রি বাই ফাইভ আমাদের এই ঘরটা, তাই তো? তাহলে এই ঘরটাকে আমাদের জাস্ট এরকম গোল করে ইন্ডিকেট করে দিতে হবে। বোঝা গেল? এই হলো থ্রি বাই ফাইভ কে সংখ্যা রেখায় স্থাপন। নম্বরটা কি বলেছে? নয় বাই দুই। এটার দেখো লবটা কিন্তু হরের থেকে বড় আছে, তো আমরা এটাকে প্রথমে ভাগ করে নেব। নয়কে ভাগ করলে চার দুগুণ আট থাকছে এক, এক বাই দুই। তাহলে আমাদের কিন্তু সংখ্যা রেখায় স্থাপন করতে হবে এই নয় বাই দুইকে নয়, আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে এই চার পূর্ণ এক বাই দুইকে, ঠিক আছে? তো এবার চার পূর্ণ এক বাই দুই মানে এর অবস্থান কোথায় হবে? চার এবং পাঁচের মাঝখানে, অর্থাৎ এই যে ভগ্নাংশটা এটা চারের থেকে বড় কিন্তু পাঁচের থেকে ছোট, সেই কারণে তার অবস্থান হবে চার এবং পাঁচের মাঝখানে। Zero minus one minus two, one two three four, one two three four. তাহলে আমাদের দেখো চার এবং পাঁচের মাঝখানে, তো পাঁচটাকে একটু গ্যাপ করে লিখছি। তাহলে আমাদের ঘর কতগুলো টানতে হবে? দেখো হর আছে কিন্তু দুই, দুই যেহেতু হর আছে, কি বলেছিলাম হরের থেকে এক ঘর কম টানতে, অর্থাৎ কত কটা ঘর টানতে হবে এখানে? যেহেতু দুই আছে সে কারণে আমাদের একটা ঘর টানলেই হয়ে যাবে। তাহলে জাস্ট একটা ঘর দিয়ে দিলাম। তারপরে কত আসবে? পাঁচ, এখানে আসবে ছয়, এখানে সাত, তাই তো? তাহলে এই ঘরটা কত হবে? এই ঘরটা এই ঘরটা নিশ্চয়ই হবে চার পূর্ণ এক বাই দুই। যদি এখানে ধরো তিন থাকতো তাহলে আমরা এরপরে কত লিখতাম? চার পূর্ণ, এখানে যদি তিন থাকতো তাহলে এরপরে কত লিখতাম? চার পূর্ণ দুই বাই তিন, তাই তো? যেহেতু এখানে হর দুই আছে সেই কারণে আমাদের জাস্ট একটা ঘর নিলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে চার পূর্ণ এক বাই দুই কোনটা? ঠিক এই ঘরটা, ঠিক আছে? এই হয়ে গেল চার পূর্ণ এক বাই দুই, অর্থাৎ নয় বাই দুইকে সংখ্যা রেখায় স্থাপন।
তো পাঁচ নম্বরের অঙ্কটা কি আছে? দুই বাই নয়। তাহলে দেখো এই ভগ্নাংশটার কিন্তু এই যে লবটা, লবটা তার হরের থেকে কি আছে? ছোট আছে, সেই কারণে তার অবস্থান কোথায় হবে? জিরো থেকে একের মাঝখানে। Zero minus one minus two minus three. তাহলে জিরো থেকে একের মাঝে যেহেতু হবে সেই কারণে একটাকে আমরা একটু গ্যাপে লিখবো। কিন্তু এখানে কতগুলো ঘর লিখতে হবে? দেখো এখানে হর আছে কত? নয়। এখানে হর আছে নয়, আমরা ঘর কতগুলো টানবো? একটা কমিয়ে, অর্থাৎ ঘর টানবো আটটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপরে কত হবে? তারপরে হবে দুই, তারপরে কত হবে? তিন, তাই তো? সরি এখানে হবে এক, হ্যাঁ এক, এখানে হবে দুই, তাই তো? এখানে আটটা ঘর টেনেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কারণ এখানে হর নয় আছে, তাই তো? তাহলে এটা কত হবে? এটা হবে এক বাই নয়, এটা হবে দুই বাই নয়, এটা হবে তিন বাই নয়, এটা চার বাই নয়, এটা পাঁচ বাই নয়, এটা ছয় বাই নয়, সাত বাই নয়, আট বাই নয়। তাহলে দেখো এখানে দুই বাই নয় কোথায়? এই যে দুই বাই নয়, এটাকে আমরা জাস্ট গোল করে ইন্ডিকেট করে দেবো। তাহলে এই হয়ে গেল যে দুই বাই নয়কে সংখ্যা রেখায় স্থাপন। তো ছয় নম্বর অঙ্কটা কি বলেছে? এগারো বাই পাঁচ। তো এগারোকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ করে নেব, দুবার যাবে, পাঁচ দুগুণ দশ, এক, এক বাই পাঁচ। তো দুই পূর্ণ এই এক বাই পাঁচকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো দুই পূর্ণ এক বাই পাঁচের অবস্থান কোথায় হবে? দুই এবং তিনের মাঝখানে। Zero minus one minus two minus three, এখানে কি হবে? ওয়ান টু। তাহলে দুই এবং তিনের যেহেতু মাঝখানে হবে, তাহলে দুই এবং তিনটাকে একটু গ্যাপ রাখতে হবে। তো আমাদের ঘর কতগুলো টানতে হবে? দেখো এখানে পাঁচ আছে হর, সেই কারণে আমাদের চারটে ঘর টানতে হবে, তাই তো? এক দুই তিন চার, এরপরে কত আসবে? তিন চলে আসবে, তাই তো? এরপরে চার। তাহলে এটা কত হবে? দুই পূর্ণ এক বাই পাঁচ, দুই পূর্ণ দুই বাই পাঁচ, দুই পূর্ণ তিন বাই পাঁচ, দুই পূর্ণ চার বাই পাঁচ। চারটে ঘর টেনেছি, এক দুই তিন চার, যেহেতু হর আমাদের পাঁচ আছে, তো দুই পূর্ণ এক বাই পাঁচটা কোথায়? ঠিক এই জায়গাটায়, তো এই জায়গাটা আমরা গোল করে ইন্ডিকেট করে দেবো। এই হয়ে গেল এগারো বাই পাঁচকে সংখ্যা রেখায় স্থাপন। সাত নম্বরটা কি আছে? মাইনাস তেরো বাই চার। তো তেরোকে প্রথমে চার দিয়ে ভাগ করে নেব, তিন চারে বারো, ওয়ান বাই ফোর। তো এই তিন পূর্ণ এক বাই চারকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, কিন্তু এটা কিন্তু মাইনাস, হ্যাঁ, তার মানে জিরোর বাঁ দিকে হবে।
জিরো ওয়ান টু থ্রি, তো এদিকে ওয়ান টু থ্রি। এবার দেখো এই তিন পূর্ণ এক বাই চারটা কোথায় হবে? Minus one minus two minus three, minus three এবং মাইনাস ফোর এর মাঝখানে। তো কতগুলো ঘর টানতে হবে? যেহেতু হর আছে চার, সেখানে ঘর টানতে হবে তিনটে, এক দুই তিন। এটার পরে কত হবে? তাহলে মাইনাস ফোর হবে। তাহলে এই ঘরটা কি হবে? মাইনাস তিন পূর্ণ এক বাই চার, এটা হবে মাইনাস তিন পূর্ণ দুই বাই চার, এটা কি মাইনাস তিন পূর্ণ তিন বাই চার। তাহলে তিন পূর্ণ এক বাই চার কোথায় মাইনাস? এই যে এই ঘরটা, এই ঘরটা হলো মাইনাস তিন পূর্ণ এক বাই চার। তাহলে এই হলো মাইনাস তেরো বাই চারকে সংখ্যা রেখায় স্থাপন। তো এবার চারের অঙ্কগুলো কি বলেছে দেখো, নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তো নিচে দেখো প্রতিটা ক্ষেত্রে দুটো করে মূলদ সংখ্যা দেওয়া আছে, এই দুটো মূলদ সংখ্যা থেকে কি বলেছে একটি করে মূলদ সংখ্যা বের করতে হবে এবং সেটাকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো এক নম্বরটা কি আছে? চার ও পাঁচ, তাই তো? এক নম্বরটা আছে চার ও পাঁচ, তাই তো? এই চার ও পাঁচের মাঝখান থেকে একটা মূলদ সংখ্যাকে আমাদেরকে বের করতে হবে এবং সেটাকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে।
হ্যাঁ।
তাহলে আমরা এখানে লিখব চার ও পাঁচ এর মধ্যবর্তী একটি
একটি মূলদ সংখ্যা।
মূলদ সংখ্যা। তাহলে দুটো মূলদ সংখ্যা থেকে একটি মূলদ সংখ্যা বের করার নিয়ম হলো যে দুটো সংখ্যা দেওয়া থাকবে সেই দুটোকে প্রথমে যোগ করতে হবে, ফোর প্লাস ফাইভ, এবং তাকে ভাগ করতে হবে দুই দিয়ে। তাহলে চার আর পাঁচ হলো নয় এবং দুই। তাহলে নিয়মটা বোঝা গেল, দুটো মূলদ সংখ্যা থেকে একটি মূলদ সংখ্যা যদি বের করতে বলে তাহলে প্রথমে সংখ্যা দুটোকে যোগ করতে হবে এবং তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো নয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে চার দুগুণ আট, এক, এক বাই দুই। তাহলে দেখো এই চার ও পাঁচের মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা কি পেলাম আমরা? চার পূর্ণ এক বাই দুই। এই চার পূর্ণ এক বাই দুইকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে এই চার পূর্ণ এক বাই দুইয়ের অবস্থানটা কোথায় হবে? দেখো এটা চারের থেকে বড় এবং পাঁচের থেকে ছোট, তাহলে এর অবস্থান হবে চার এবং পাঁচের ঠিক মাঝখানে।
চলো zero minus one minus two, এদিকে বেশি টানলাম না যেহেতু আমাদের মাইনাসটা দরকার নেই, তাহলে আমাদের ওয়ান টু থ্রি ফোর। এবার ফোর আর ফাইভ এর মাঝখানে যেহেতু এই সংখ্যাটার অবস্থান হবে সেই কারণে ফাইভটাকে আমরা একটু দূরে টানবো। এইবার আমরা এখানে ঘর কতগুলো নেবো, দেখো এখানে হর কত আছে, হর হর আছে কিন্তু দুই, তাহলে আমাদের ঘর টানতে হবে কটি, একটি ঘর টানতে হবে, তাই তো? তাহলে জাস্ট একটা ঘর টানবো, এরপরেই চলে আসবে আমাদের পাঁচ, তাই তো? তাহলে এই ঘরটা কি হবে, এই ঘরটা হবে চার পূর্ণ এক বাই দুই, তাহলে চার পূর্ণ এক বাই দুই এর অবস্থান কোথায়, এখানে, তাহলে এটাকে আমরা ইন্ডিকেট করে দেবো। এই হলো চার ও পাঁচের মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাটি কি, চার পূর্ণ এক বাই দুই, এবং সেটি সংখ্যা রেখায় স্থাপন করলাম আমরা ঠিক এই জায়গাটায়। ওকে, তো দু নম্বর অঙ্কটা কি আছে, এক ও দুই, তাহলে কি লিখতে হবে একইভাবে এক ও দুই এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা। তো কি করতে হবে, প্রথমে এক ও দুইকে যোগ করতে হবে, তাহলে ওয়ান প্লাস টু কত দিয়ে ভাগ করতে হবে তাকে, দুই দিয়ে, তাহলে দুই আর এক তিন, নিচে দুই, ভাগ করে দেব, একবার যাবে দুই একে দুই, এক, এক বাই দুই, তাহলে কত হলো, এক ও দুই এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা হলো এক পূর্ণ এক বাই দুই। তাহলে এক পূর্ণ এক বাই দুই এর অবস্থানটা কোথায় হবে, এক এবং দুইয়ের মাঝখানে। Zero minus one minus two, তাহলে এখানে হবে ওয়ান, তাই তো? এবার ওয়ান আর টু এর মাঝখানে টুটাকে আমরা একটু গ্যাপ দিয়ে লিখবো। তো দেখো এখানে হর আছে দুই, তাহলে আমরা ঘর কতগুলো টানবো, জাস্ট একটা, এক ঘর কমিয়ে টানবো, তাহলে জাস্ট একটা ঘর। এরপরে কত চলে আসবে, দুই, এখানে আসবে তিন, তাই তো? তাহলে এই ঘরটা কত হবে, এক পূর্ণ এক বাই দুই। তাহলে এক পূর্ণ এক বাই দুই এর অবস্থান কোথায় হলো, ঠিক এইখানে। তাহলে এটা হলো এক ও দুই এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা হলো এক পূর্ণ এক বাই দুই, এবং এক পূর্ণ এক বাই দুইকে আমরা ঠিক এই জায়গাটায় সংখ্যা রেখায় স্থাপন করলাম। ওকে, তো এই তিন বাই আট দেখো এটার মধ্যে লব কিন্তু তার হরের থেকে ছোট আছে, তার তার মানে এর অবস্থানটা কোথায় হবে, জিরো থেকে একের মাঝখানে। Zero minus one minus two minus three. তাহলে জিরো থেকে একের মাঝে যেহেতু হবে, তাহলে আমাদের এই জিরো থেকে একের মাঝে কতগুলো ঘর থাকবে, যেহেতু হর যেহেতু আট আছে সেই কারণে আমাদের ঘর টানতে হবে কটা, ঘর টানতে হবে সাতটা।
দেখছি তো কোনটা।
তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরপরে কত আসবে, এরপর আসবে ওয়ান, এরপর আসবে টু। তাহলে এই ঘরটা কি হবে, এই ঘরটা হবে ওয়ান বাই এইট, টু বাই এইট, এটা three by eight, four by eight, five by eight, six by eight, seven by eight.
Eight.
ঘর কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, যেহেতু হর আমাদের আটটা আছে, তাই তো? তাহলে থ্রি বাই এইট কোথায়? থ্রি বাই এইট এর অবস্থান আমাদের এই দাগটা, তাই তো? তাহলে আমাদের এই জায়গাটাকে ইন্ডিকেট করে দিতে হবে, ঠিক আছে? তাহলে এই হলো গিয়ে থ্রি বাই আটের সংখ্যা রেখায় স্থাপন। তো চার নম্বর অঙ্কটা কি আছে? Minus one O one by two. তাহলে minus one O one by two এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা। প্রথমে দুটোকে যোগ করতে হবে, তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। Minus one plus one by two by two. তো এখানে লসাগু কত হবে? দুই। তো দুই একে কি হবে? দুই, কিন্তু মাইনাস দুই প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে হচ্ছে এক, একে একে এক, নিচে দুই, এই দুইটা লিখলাম, নিচে দুইও লিখলাম। দেখো এখানে মাইনাস টু আর প্লাস ওয়ান যদি যোগ বিয়োগ করি তাহলে কত হবে? বড়টার চিহ্ন বসবে এবং বিয়োগ হবে। তো বড়টার চিহ্ন কি আছে? মাইনাস। তো মাইনাস দুই থেকে এক গেলে কত থাকবে? এক। তো এটাকে আমরা মাইনাস ওয়ান বাই টু আর এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে উল্টে যাবে, তাহলে ওয়ান বাই টু কত হলো দেখো, প্লাসে মাইনাসে মাইনাস, একে একে এক, এবং এটা দুই দুগুণ চার। তাহলে minus one O one by two এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর। এই মাইনাস ওয়ান বাই ফোরকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো মাইনাস ওয়ান বাই ফোরকে সংখ্যা রেখায় স্থাপন করতে গেলে দেখো এটা লবটা তার হরের থেকে কি আছে? ছোট আছে, সেই কারণে তার অবস্থান হবে জিরো থেকে একের মাঝখানে, কিন্তু সেটা জিরোর ডান দিকে নয়, অর্থাৎ প্লাসের দিকে নয়, জিরোর বা দিকে অর্থাৎ মাইনাসের দিকে হবে। জিরো ওয়ান টু, জিরো থেকে একের মাঝে। তাহলে ঘর আমাদের কতগুলো টানতে হবে? দেখো এখানে হর আছে চার, সে কারণে আমাদের ঘর টানতে হবে তিনটে, একটা কমিয়ে, তাহলে এক দুই তিন, এরপরে কত আসবে? ওয়ান চলে আসবে, মাইনাস ওয়ান, এরপরে মাইনাস টু, তাই তো? তাহলে এটা কত হবে? Minus one by four, minus two by four, minus three by four. তাহলে মাইনাস ওয়ান বাই ফোর এর অবস্থান কোথায়? এই যে জিরোর ঠিক পরের ঘরটা, তাহলে এইটাকে আমরা গোল করে দেবো। তাহলে এই হয়ে গেল মাইনাস ওয়ান বাই ফোর এর সংখ্যা রেখায় স্থাপন। তো ছ নম্বর অঙ্কটা আমি করাচ্ছি না, ঠিক একই নিয়মে তোমরা বাড়িতে করে নেবে, আমি তোমাদেরকে সাত নম্বর অঙ্কটা করিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো সাত নম্বর অঙ্কটা কি আছে? মাইনাস টু ও মাইনাস ওয়ান। তো মাইনাস টু ও মাইনাস ওয়ান এর মধ্যবর্তী
মারা গেল না কিছুদিন আগে, ওই যে
একটি
আট রকমের মাছ খায়।
মূলদ সংখ্যা, দুটো যোগ করতে হবে, তাহলে minus two plus minus one, bracket দিলাম, যেহেতু দুটো সংখ্যা পরপর সেখানে ব্র্যাকেট দিয়ে দিলাম। হ্যাঁ, তো ব্র্যাকেটটাকে তুলে দেবো, মাইনাস টু প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। তো মাইনাস টু আর মাইনাস ওয়ান যদি একই সংখ্যা থাকে তাহলে কি হয়ে যায়, যোগ হয়ে যায়, তাহলে কি হবে মাইনাস টু আর ওয়ান থ্রি বাই টু। তাহলে এই মাইনাস থ্রি বাই টুটাকে আমাদেরকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তার আগে আমরা এটাকে কি করে ভাগ করে নিচ্ছি, দুই এককে দুই এক, এক বাই দুই মাইনাস হলো। তাহলে এই যে মাইনাস এক পূর্ণ এক বাই দুইকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে এক পূর্ণ এক বাই দুই এর অবস্থান কোথায় হবে, এক এবং দুইয়ের মাঝখানে, কিন্তু সেটা কোন দিকে হবে, মাইনাসের দিকে হবে, অর্থাৎ জিরোর বাঁ দিকে। তো মাইনাস এক পূর্ণ এক বাই দুইকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। তো এখানে জিরো ওয়ান টু, তাহলে এর অবস্থান এক এবং দুইয়ের মাঝখানে হবে, তাহলে একটাকে টেনে নিলাম। এবার ঘর কতগুলো টানবো আমরা, যেহেতু হর আমাদের কাছে দুই আছে, হর দেওয়া আছে দুই, সেখানে ঘর আমরা কটা টানবো, একটা টানবো, তাহলে এটা হবে। এরপরে কত আসবে, এটা হলো মাইনাস ওয়ান, এরপরে কত আসবে minus two, minus three, minus four. তাহলে এই ঘরটা কত হবে, মাইনাস এক পূর্ণ এক বাই দুই, তাহলে এইটা হবে মাইনাস এক পূর্ণ এক বাই দুই। তাহলে এই হলো মাইনাস এক পূর্ণ এক বাই দুইকে সংখ্যা রেখায় স্থাপন।